খুব দুশ্চিন্তার বিষয় হয়ে গেল যে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে আজ একটা প্রতিবাদকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হয়েছে। সেখানটায় পরিস্থিতি অগ্নিগর্ভ। আমাদের কাছে খুব দুশ্চিন্তার কারণ, মুর্শিদাবাদ জেলার আমি একজন অধিবাসী। waqf বিলের প্রতিবাদ করার অধিকার সকলের আছে, শান্তিপূর্ণভাবে সবাই প্রতিবাদ করছে, আমরাও করব, আমরা করেছি, করছি, করব। কিন্তু কোনো প্রতিবাদী যেন কোনো সাম্প্রদায়িক রং না নেয়, কোনো সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি না করে। মুর্শিদাবাদবাসী সর্বস্তরের মানুষের কাছে এটা আমার একান্ত আবেদন।
এয়ারপোর্ট থেকে নেমে জানতে পারলাম যে jangipore কিছু অপ্রিয় ঘটনা ঘটেছে। আমি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসী সহ শামশেরগঞ্জ এবং ফারাক্কাবাসীকে কাছে আমার বিশেষ অনুরোধ, আমরা শান্তি সম্প্রীতি নিয়ে সবসময় থাকি এবং সেই শান্তি সম্প্রীতি নিয়ে আমরা সকলে থাকবো, চলবো। waqf বিষয়ে সংসদে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা এই waqf যে বিল কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে তার বিপক্ষে আমরা ভোটও দিয়েছি এবং সর্বোপরি আমাদের যে জননেত্রী আমাদের মমতা ব্যানার্জি উপর আমাদের আস্থা বিশ্বাস আছে, তিনিও আশ্বাস দিয়েছেন, তিনি আমাদের পাশে আছেন, তিনি সবটা বিষয়ে তিনি দেখছেন। waqf নিয়ে আমাদের যে আমরা সমস্যা মনে ভাবছি তা সেটা মনে করা নয়। আমি সকল জঙ্গিপুরবাসীর কাছে আমি বিশেষ আমার বিনম্র আবেদন কি আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং আপনারা কোনো প্ররোচনা ফাঁদে পা দেবেন না। সেই সঙ্গে যে সমস্ত অভিভাবক আছেন, তিনাদের যে সন্তান, সেই যারা 15 থেকে 20 বছর বয়সের, সেই সন্তানেরা আবেগের বশে অনেক কিছু ভুল করে বসছে। কাজে সমস্ত অভিভাবকের কাছে আমার বিশেষ অনুরোধ কি আপনারা নিজ নিজ সন্তানদেরকে তাদেরকে সে সুসন্তানের জায়গায় রাখার জন্য বা তৈরি হওয়ার জন্য সেই সচেষ্ট হবেন, তারা যেন কোনো আবেগে ফাঁদে পা না দেয়। কারণ আমরা উভয়ে আমরা এখানে শান্তি শৃঙ্খলা নিয়ে থাকি এবং আমরা সম্প্রীতি ভ্রাতৃত্বকে বজায় রাখবো, এই হবে আমাদের সকলের অঙ্গীকার।